এক বৃদ্ধা নারীর চোখ নিস্তেজ হয়ে গেল, এজন্য সে কিছুই যেন ঠিক করে দেখতে পায় না। সেই বৃদ্ধার বাড়ির কাছাকাছি একজন খুব বড় কবিরাজ ছিল। বৃদ্ধা তার কাছে গিয়ে বলল, কবিরাজ মশাই, আমার চোখে দোষ হয়েছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না। আপনি যদি আমার চোখ ভালো করে দেন আমি আপনাকে পুরস্কার দেব, কিন্তু ভালো করতে না পারলে আপনি কিছুই পাবেন না। সেই চিকিৎসক তার কথায় সম্মত হলো এবং পরের দিন সকাল সকাল বৃদ্ধার বাড়িতে উপস্থিত হলো। চিকিৎসক বৃদ্ধার বাড়িতে উপস্থিত হয়ে বৃদ্ধার বাড়িতে নানা রকম জিনিস দেখে তার খুব লোভ জন্মালো। চিকিৎসক ঠিক করলো প্রতিদিন এখানে আসবে আর একটা করে জিনিস নিয়ে চলে যাবে, আর সেই জন্য বৃদ্ধা যাতে তাড়াতাড়ি ঠিক না হয় সেই রকম ওষুধ দিতে থাকলো। একে একে সমস্ত জিনিস সে বৃদ্ধার বাড়ি থেকে নিজের করে নিল। এরপর বৃদ্ধার চোখ আস্তে আস্তে আগের অবস্থায় ফিরে গেল। বৃদ্ধা এবার দেখতে পাচ্ছে। বৃদ্ধা দেখল তার ঘরে আর কোনো জিনিস নেই। তখন সেই বৃদ্ধা বুঝতে পারল তার চিকিৎসকই একে একে তার সমস্ত জিনিস নিয়ে চলে গেছে। একদিন সেই চিকিৎসক বৃদ্ধাকে বলল, আমার চিকিৎসায় তুমি সুস্থ হয়েছ, তুমি আগের মতো দেখতে পাচ্ছ। চিকিৎসক বলল, তুমি বলেছিলে তুমি সুস্থ হলে আমাকে পুরস্কার দেবে, আমাকে পুরস্কার দিয়ে আমাকে বিদায় করো। কিন্তু চিকিৎসক বারবার বৃদ্ধার কাছে পুরস্কার চেয়েও বৃদ্ধা তাকে পুরস্কার দেয় না। তাই চিকিৎসক বৃদ্ধার নামে বিচারালয় অভিযোগ করল। বিচারক বৃদ্ধাকে প্রশ্ন করে, আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন চিকিৎসায় আপনি সুস্থ হলে আপনি চিকিৎসককে উপযুক্ত পুরস্কার দেবেন। চতুর বৃদ্ধা বলেন, ঠিকই বলেছেন বিচারক মহাশয়, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমার চোখ তো পুরোপুরি সুস্থ হয়নি, আমার তো এখনও দেখতে অসুবিধা হয়। কারণ আমার চোখে দোষ হওয়ার আগে আমি আমার ঘরের মধ্যে যা যা দেখতে পেতাম এখন তো তার কোনো কিছুই দেখতে পাই না। তাই আমি মনে করি আমার চোখ এখনও পর্যন্ত সারেনি। বিচারক মহাশয় বৃদ্ধার সব কথা শুনে তিনি বুঝতে পারলেন সবটাই এবং হাসি মুখে বৃদ্ধাকে বিদায় দিলেন এবং চিকিৎসককে শাস্তি দিলেন।